হাই হাই এটা কি শুনলাম আসলে তাহলে এবার সব আওয়ামী লীগের নেতা কর্মী একদম বাইরের দেশ থেকে সবাই চলে এসে বাংলাদেশে এবার নির্বাচন করতে চলেছে সবাই দফায় দফায় জানাই দিচ্ছে আমরা আবার ফিরতেছি কর্মীদের উপর এরকম আশা জাগাচ্ছেন এবং তারা মাঠে নামতেছেন আর মারা পড়তেছেন জীবন ধরে সকল তথ্য মিলছে আজকে তাহলে প্রধানমন্ত্রী তো ভারতে থাকতে দিচ্ছেন এটা আমরা সকলে জানি আর ভারত থেকে যদি ফিরে আসে বাংলাদেশের মধ্যে তাহলে কি তিনি আসার সঙ্গে সঙ্গেই আদার্স যারা নেতা ছিল বাংলাদেশের মধ্যে তারা এখন বাইরের দেশে পলায়নরত অবস্থায় রয়েছে তারা কি এখন বাংলাদেশে আসবে সকল উত্তর মিলছে আজকের বিরুদ্ধে কোথায় শামীম ওসমান এত বড় মাস্তান নারায়ণগঞ্জে তারাও কি আসতেছে চলুন আমরা এই ভিডিওটি দেখলেই সম্পূর্ণ ক্লিয়ার হতে যাচ্ছি চলুন ভিডিওটি দেখি কারা করলো এটা কোনো রাগ ডাক ব্যাপার না আর আরেকটা জিনিস মনে হয় কি জানেন এই যে যখন বাড়ি ছাড়ার কথা শুনছি তখন আমার মনে হয়েছে যে প্রথম দিকে মনে হয়েছে আর বাড়ি ছেড়ে দিবে এই বাড়িতে অনেকদিন এখানে বহু মানুষের জীবন নষ্ট হয়েছে তো এই জন্য আল্লাহ হয়তো এটা এটা শেখ হাসিনা আরান্তরি কাহবানেও উপেক্ষা নানা ফাঁক ফুকরে শহর থেকে দিকে যেন বিরাম নেই অপ্রয়োজনে আমার নেত্রী আমার আজকের প্রধানমন্ত্রী আমার মা শেখ হাসিনা অত্যন্ত টায়ার্ড উনি গাড়ি চলে চলে গেলেন কিছু দূর রেখেই একটা হেলিকপ্টার রাখা ছিল আমার বলেন যে আমি নাকি দালালি করি সরকারের দালালি করি কারণ আমি এই আমি আওয়ামী লীগের দালালি সারা জীবন আপনাদের জন্য বিভিন্নভাবে ভাবে প্রতিবাদ করে অনেক কিছু হারাইছে জীবনে বাংলাদেশে ভালো মানুষকে তো আপনারা জন্মাইতেও দেন না আপনারা বাঁচতেও দিবেন না আরেকটা জিনিস দেখেন এখন যদি আল্লাহ না কালকে একটা প্রবলেম হয় আল্লাহ না যদি কোনো একটা খেলাধুলায় কোনো জায়গায় প্রবলেম হয় উনি কিন্তু প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর ইমনুস্তারের কাছে যাবেন বা সিনিয়র উপদেষ্টা মহোদয় যারা আছেন

যে আমার দেশের এই ক্রাইসিসে আমি যেতে পারবো না আমাকে থাকতে হবে মানুষের পাশে থাকতে হবে যাওয়ার পরে বললাম যে আপা আপনি আমাকে দেখেছেন বলে হ্যাঁ দেখেছি আমি কি করবো বাবা বলে আমার সাথে চাঁদনি নাই চলো তুই আমি সকাল থেকে কিছু খাই নাই শরীরটা ভালো লাগছে না নাতে তুমি একটু বক্তব্য দিবে আমি ততক্ষণ রেস্ট নিয়ে নিবো খুব মায়া লাগলো দেখে না আপা আমি এই অবস্থায় যাবো এই কাপড়ে বলে কিচ্ছু হবে না চলো মাত্র দুই মিনিটের ঘটনা আমার জীবন পরিবর্তন করে দিল মাননীয় স্পিকার বিশ্বাস করেন সাক্ষী হিসাবে আল্লাহ যথেষ্ট আমার জীবনের রাজনীতি দর্শন পরিবর্তন করে দিল আমি দেখলাম সামনে বেশি দূর না মানুষ এই যে আমার থেকে আপনার যত ডিস্টেন্স এইটুক দূরে বেশ কিছু মহিলা দাঁড়ানো আছে তখন বাঙালির আর্থনৈতিক অবস্থা এতটা ভালো হয় নাই শাড়ি পরা ব্লাউজ নাই বৃদ্ধা বৃদ্ধা মহিলা বৃদ্ধ বৃদ্ধ লোক এবং ছোট ছোট কিছু বাচ্চা দূর থেকে হাত নাচ্ছে জাতির পিতার কন্যার প্রতি দূর থেকে হাত নাচে বলি বলতেছে হাসিনা ও হাসিনা ও হাসিনা বলতেছে আমি হঠাৎ করে দেখলাম হেলিকপ্টার সিট থেকে আমার নেত্রী নিচে নেমে গেলেন নিচে নেমে ওদিকে হাটা ধরলেন সে এস এস এফ এবং অন্যান্য যারা আছে তাদের দায়িত্ব পালন করছে বল স্যার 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 আর যাবেন না বললেন শরত সর বাংলাদেশের মানুষ আমাকে মারবে না সাধারণ মানুষ আমাকে মারবে না সর বলে আমাকে বললেন স্বামী মায় আমি পিছিয়ে পিছিয়ে গেলাম আমি নিজের সাক্ষী আল্লাহ তুমি সাক্ষী আমি দেখলাম ওই মহিলাগুলি যখন ওনাকে বুকে চাপা দিয়ে নিয়েছে আমি দেখলাম যে উনি চোখটা বন্ধ করে ওই আদরটাকে নেওয়ার চেষ্টা করছেন আমি দেখলাম মনে স্পিকার ওই বৃদ্ধ বৃদ্ধ লোকগুলি যখন ওরা মাথায় হাত দিচ্ছে আমি দেখলাম যে উনি ওই ভালোবাসাটা নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছেন ক্রিয়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহাদয় জনাব আসিফ সাহেব যিনি হয়েছেন গোটা আন্দোলনের যে যে স্টুডেন্টরা আছে বা যে সমন্বয়কের ভেতরে একজন ক্রিয়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব আসিফ সাহেব যিনি হয়েছেন আপনি দেখবেন উনি কিন্তু খেলাধুলা নিয়ে এখন থেকে উনি কাজ করবেন বাংলাদেশের সার্বিক খেলাধুলার বিষয় নিয়ে কাজ করবেন এখন যদি আল্লাহ না করুক কালকে একটা প্রবলেম হয় আল্লাহ না করুক যদি কোনো একটা খেলাধুলায় কোনো জায়গায় প্রবলেম হয় উনি কিন্তু প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর ইউনুস কাছে যাবেন বা সিনিয়র উপদেষ্টা মহোদয় যারা আছেন ওনাদের সাথে আলোচনা করে এসেই কিন্তু ওনাকে স্টেটমেন্ট দিতে হবে ইটস ভেরি সিম্পল কারণ উনি একটা দায়িত্বশীল জায়গায় আছেন তো হুট করেই একটা সমস্যার সমাধান উনি একা কিন্তু এসে এই আপনাদের সামনে মানে প্রেসের সামনে হুট করে বলে তুলতে পারবেন তো দায়িত্বশীল জায়গাগুলোই কিন্তু অনেক কিছু চিন্তা বাংলাদেশে এমনি এরকম বহু মানুষ মারা গেছে যিনি ক্রিমিনাল তাকে ক্রিমিনালের মিউজিক ফেস করতে হবে তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে আমি বিশ্বাস করি আমি এই যখন কোনো প্রতিবাদ করতে যাই তখন মানুষের প্রথমত একটু সন্দেহ হয় বেশিরভাগ গল্প যখন দালালের তখন আমার দালাল না আমি এইটা প্রমাণ করতে আমার এক জীবন চলে যাবে এটাই আমি বিশ্বাস করি এই পর্যন্ত আমি যতগুলা মামলা করছি হাইকোর্টে যতগুলো পাবলিক ইন্টারেস্টে কাজ করছি কোনোটাই আমার জন্য ছিল না কারণ হচ্ছে আমি এইসব লোকের বিরুদ্ধে কথা বলতে গিয়ে এত বড় বড় শত্রু টানছি আপনি চিন্তাই করতে পারবেন এইগুলো কেউ কখনো এটা অ্যাকোমোডেটই করতে পারবে না তরুণদের মাঝে এটা ছড়াই দিতে চাই যে বেঁচে থাকার প্রচন্ড বেঁচে থাকার লোভ কমাইতে হবে এটা যদি লোভ কমাইতে পারেন তাহলে যত দিন বাঁচবেন বাগের বাচ্চার মতো বাঁচবেন তারপর আপনাকে এই অভিযোগগুলো প্রতিবারই কেন করা হয় তার ক্ষেত্রে অভিযোগ করা হয় এইগুলা তো নতুন সে খাজনে পালিয়ে গেছে সে খাজনে নাই সে কাজিয়া চলে গেছে সে কাজিয়া পালায় না বিনা পয়সার চিকিৎসা হাসপাতাল নিয়ে কোনটা না করেছি সব চালিয়ে পড়িয়ে শেষ ভেট রিল্ড যে মোস্তা পড়ানো হলে এটা মানে আমার নিজেরই কষ্ট হয় প্রত্যেকটা কাজ সময়ের আগে শেষ করে আপনাদের চলাচলের সুবিধা ব্যবসা বাণিজ্যের সুবিধা সেইগুলো আমরা করে দিয়েছি আজকে আমি উদ্বেগ না আপনাদের ব্যবসা নিয়ে সেই জন্য আপনাদের ডেকেছি কারণ আমি জানি ব্যবসা বাণিজ্য আমাদের সচল রাখতে হবে এবং ব্যবসা বাণিজ্য সচল রাখতে হবে বলেই ব্যবসা বাণিজ্য সচল রাখতে বল হবে বলেই কিন্তু আমি আপনাদেরকে ডেকেছি এটা এখানে আপনাদেরও সহযোগিতা দরকার কারণ আপনাদের সহযোগিতা ছাড়া তো হবে না আর যে ক্ষতিগুলি হয়েছে এবং কারা করলো এটা কোনো রাগ ডাক ব্যাপার না সেই খাজরা পালিয়ে গেছে সে খাজরিয়া নাই সে খাজরিয়া চলে গেছে সে খাজরা পালায় না উনিশশো থেকে দু সাল উনিশশো কিন্তু সৈরাসের সরকার ছিল কারণ দুই সালে স্বৈরাচার সরকার ছিল তাদেরকে উত্থাত করেছে বাংলাদেশের মানুষে আর তারাই মানে এই দেশদ্রোহী তাদেরকে ধরা আপনি বিশ্বাস করেন আওয়ামী লীগ যদি বাংলাদেশের মধ্যে আরেকবার আসে এবং আসার পর তারা যদি নির্বাচন করে বিশ্বাস করেন ভাই যারা এই আন্দোলনের পক্ষে ছিল সবগুলো নতুন রাজাকা সাজাবেন এবং তাদেরকে দেশদ্রোহী সাজাবেন বিশ্বাস হয় আপনার দেশদ্রোহী সাজাবে যারা যারা আন্দোলন করেছে সমন্বয়ক যারা ছিল তাদেরকে দেশদ্রোহী করে তিনি এই যেমন ফাঁসি দেওয়া হয়েছে সাইদি সাহেবকে এবং যারা বাংলাদেশের মধ্যে ছিলেন যাদেরকে তারা রাজাকার বলেছিল সেম ক্যাটাগরিতে সেম সিস্টেমে এরা আবার এই যারা সমন্বয়ক ছিল যারা আন্দোলনে জড়িত ছিল তাদেরকে অ্যারেস্ট করবে আর রাজাকার বলে তাদেরকে দেশদ্রোহী বলে বলে তাদেরকে ফাঁসি দেবে এক সময় দেখবেন এই সমন্বয়ক এবং যারা কোটা আন্দোলন করেছে এক সময় যদি আওয়ামী লীগ বাংলাদেশে আসে এবং তারা যদি আবার নির্বাচিত করে কোনোভাবে সরকার বনে যায় এদেরকে সেম কন্ডিশন করবে আপনারা এই জিনিসটা লিখে রাখেন তাই আমি আশা করব এই আওয়ামী লীগ দলটাকেই নিষিদ্ধ করতে হবে আর দলটাকে নিষিদ্ধ না করলে গোড়ায় থেকে আপনি গাছটাকে একদম গোড়া থেকে উপরে ফেলতে হবে যদি কোনোভাবে কোনোভাবে ডালাপালা শেখর গজাইতে পারে তাহলে মনে রাখবেন এদের সেম অবস্থা করবে আগামীতে আগামী প্রজন্মের এরা দেখতে পারবে আমি আশা করব ভিডিওটি আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা জানাবেন আমাদের ভিডিওতে আপনাদের ব্যক্তিগত মন্তব্য কি কি এবং চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন বন্ধুদের পাশে থাকুন আল্লাহ হাফেজ